জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। তো আমি আজকে নতুন আরো একটি ভিডিও নিয়ে এলাম। এটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই টাইম নিয়ে দেখবেন, কারণ এখানে অনেক কিছু বিষয় আপনাদেরকে বোঝানোর আছে, অনেকে বুঝতে পারছে না, সেই জন্য আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো করে শুনুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যখনই দেখবেন টাইম নিয়ে দেখবেন, সম্পূর্ণ দেখবেন, ঠিক আছে? এবার আমি শুরু করছি কোন বিষয়টা, এটা আপনাদের মনের মধ্যে আছে যে কোন বিষয়, সেই বিষয়টাই উল্লেখ করার জন্য আজকের ভিডিওটি নিয়ে এলাম। তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন এই সমস্ত বিষয়ে আলোচনা করব। এক হচ্ছে প্রথম পয়েন্ট আমি উল্লেখ করে দিচ্ছি, অনেকেই জানে না। তৎকাল বলতে যেদিন জমা করছেন সেদিন সঙ্গে সঙ্গে আপনি টোকেন করার পরে টোকেন হয়ে গেলে আপনারা জিনিসটা পেয়ে যাচ্ছেন, সেটিকে তৎকাল বলা হচ্ছে। তো কবচ, গৃহবন্ধন এবং লক্ষ্মী বন্ধন এগুলো তৎকাল দেওয়া হয়। আর জমি বন্ধনটা কিন্তু আপনারা টোকেন করিয়ে গেলে আপনাদের কিন্তু একটা টোকেন দেওয়া হয়, এন্ট্রি করার পর টোকেন দেওয়া হয়, এক মাস পরে আসতে বলা হয়। এটা অনেকেই জানেন, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলো, এটা প্রত্যেকেরই জানা কথা। এবার যে মেন যে পয়েন্টগুলি উল্লেখ করব সেই বিষয়ে বলছি। আপনারা যখন কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন নিতে এলেন, আপনারা কিন্তু টাইমের মধ্যে যখন আসছেন আপনারা নিজের একটা লাইন করছেন কে কার পরে, তারপর সেই লাইন অনুযায়ী পাঁচজন ছজন করে কাউন্টারে পাঠানো হয়। আপনারা কে কোন জিনিসটা নেবেন সেগুলো জানার পরে সমস্ত কিছু ক্যালকুলেট করার পরে আপনাদেরকে টোকেন করে দেওয়া হচ্ছে। টোকেন করানোর পরে আপনাদেরকে একটি ঘরে বসানো হয়। তারপরে যখন তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন যাদের যাদের আছে চলে আসুন, লাইন করুন, এই কথাটা যখন বলে তখন কিন্তু আপনারা লাইন করবেন। অনেকে বুঝতে পারেন না, সেই জন্য বলছি যারা তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন নিচ্ছেন তাদের কিন্তু কোনো নাম ধরে বা টোকেন নাম্বার অনুযায়ী লাইন করানো হয় না। এরকম ভাবে লাইন করায় যারা করায় যে তৎকাল কবচ, গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন দেওয়া শুরু হবে, আপনারা যারা যারা টোকেন করেছেন আপনারা দাঁড়িয়ে যান। তাহলে আপনারা সেইভাবে লাইনে দাঁড়িয়ে ভেতরে গেলেন গুরুদেবের কাছে, ভেতরে যাবার পর আপনাদের টোকেনটা চেক করে সই করানো হয়। তারপর সেই টোকেন মিলে আপনাদের যার যা আছে গৃহবন্ধন, লক্ষ্মীবন্ধন, কবচ এগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হয়। তো এখানে একটি বিষয় হচ্ছে, আপনারা যখনই টোকেন করছেন, গুরুদেবের কাছে ভেতরে যাচ্ছেন, ফ্যামিলির যে কোনো একজন মেম্বার যাবেন, ফ্যামিলির যে কোনো একজন যাবেন, দুজন নয়। অনেকে দেখেছি দুজন ঢুকে যায়, বলে যে দর্শন করব, দর্শন করা বা কথা বলার জন্য। অনেকে এরকমও জিজ্ঞেস করে যে আমি কবচ গৃহবন্ধনটা নিচ্ছি, তাহলে তো গুরুদেবের কাছে আমি ভেতরে যাব, তাহলে গুরুদেবের কাছ থেকে আমি সবকিছু জানতে পারবো, কথা বলতে পারবো। এটা কার কাছে কোথা থেকে শুনেছেন আমি জানি না, তবে এরকম কিন্তু কিছুই না। আপনারা টোকেন নিয়ে ভেতরে যাবার পর কিন্তু কথা বলতে পারবেন না। আপনাদেরকে গুরুদেব যা যা জিজ্ঞেস করবে সেই অনুযায়ী আপনারা অ্যান্সার দেবেন, অর্থাৎ আপনাদের নাম জিজ্ঞেস করা হয়। যেমন ধরুন আমি বুঝিয়ে বলছি, ভেতরে গিয়ে যখন বসলেন ফ্যামিলির একজন গেলেন, টোকেন নিয়ে গেলেন, টোকেন মেলানোর পরে গুরুদেব দেখলো ধরুন চারটে কবচ, দুটো গৃহ, একটি লক্ষ্মী বন্ধন আছে, তো সেক্ষেত্রে কবচের নামগুলো তো আপনাদের সামনে সংকল্প করে করে দেয়। তারপর গৃহবন্ধন এবং লক্ষ্মী বন্ধনের ক্ষেত্রে এরকম গুরুদেব জিজ্ঞেস করে, ভালো করে শুনুন এই পয়েন্টটি। গৃহবন্ধন যখন আপনারা নিচ্ছেন জিজ্ঞেস করে যে আপনার ফ্যামিলিতে কতজন আছে, তাদের প্রত্যেকের নাম বলুন, সেই অনুযায়ী আপনারা প্রত্যেকের নাম বলবেন। আর লক্ষ্মী বন্ধন, ব্যবসা বন্ধন বা দোকান বন্ধনের ক্ষেত্রেও যে কাজ করছে, কর্ম করছে, তার নাম জিজ্ঞেস করা হয়, দোকানটা যার নামে তার নাম এবং দোকানের নাম জিজ্ঞেস করা হয়, ব্যবসাটা যার নামে ব্যবসা বন্ধন নিচ্ছেন, ব্যবসাটা যে করে তার নাম জিজ্ঞেস করা হয়। এই যা যা জিজ্ঞেস করবে সেইভাবে অ্যান্সার দেবেন, এর থেকে এক্সট্রা কথা বলবেন না, ঠিক আছে? তো অনেকে এরকম বলে যে আমার ছেলে করে, আমার মেয়ে করে, এরকম না, নাম জিজ্ঞেস করছে নামটাই বলবেন, যার নাম গুরুদেব কিন্তু উল্লেখ করে দেয় যে নাম বলুন, তো সেই নাম বলবেন। আরেকটা পয়েন্ট হচ্ছে অনেকে এই ভুলটা করে, অনেকে বুঝতে পারে না, তারা কিন্তু মনে মনে বলে, মনে মনে বলবেন না, জোরে জোরে বলবেন। যেরকম কথা বলছেন গুরুদেব যেরকম আপনাদের সঙ্গে জোরে জিজ্ঞেস করছে যে নামগুলো বলুন, সেই নামগুলো মনে মনে বলবেন না, জোরে জোরে বলবেন, কারণ আপনাদের সামনেই কিন্তু গৃহবন্ধন লক্ষ্মীবন্ধনকে সংকল্প করে দেয় গুরুদেব। আপনারা প্রত্যেকেই দেখেছেন, এটা কিন্তু আমি ক্লিয়ার বলে দিলাম। এই ভিডিওটা যারা যারা আপনাদের যারা যারা চেনা জানা আছে বা যারা যারা জানে না, প্রত্যেকের উদ্দেশ্যে আপনারা শেয়ার করে দিন, ঠিক আছে? তবে হ্যাঁ, আরেকটা বিষয় বলবো, আমি কাউকে জোর করব না, যার মনে হবে শেয়ার করে দিন যাতে বাকিরা বুঝতে পারে। এই পয়েন্টটা আমি অনেকদিন ধরে লক্ষ্য করছি, কিন্তু আমি বুঝতে পারছি না, আপনাদেরকে টাইম হচ্ছে না কিভাবে বোঝাবো। তো আজকে আমার টাইম হলো, তাই আপনারা যাতে ভালো করে এই বিষয়টা বুঝতে পারেন সেই জন্যই কিন্তু আপনাদের বোঝানোর জন্য বলে দিলাম যে নাম যখন জিজ্ঞেস করবে জোরে জোরে জিজ্ঞেস করবে, মানে জোরে জোরে বলবেন, ঠিক আছে? উনি যখন আপনাদের সঙ্গে জোরে কথা বলে যখন জিজ্ঞেস করছে, যেরকম নর্মালি আমি কথা বলছি সেই রকম ভাবে আপনি আপনার সঙ্গে যখন কেউ কথা বলে, আপনি তো আর মনে মনে কিছু বলেন না, তার সাথে সরাসরি কথা বলেন, সেরকম সরাসরি নামটা বলবেন, জোরে জোরে উচ্চারণ করে নামটা বলবেন, মনে মনে নয়। এটা কিন্তু মনে মনে না, জোরে বলতে বলা হয়, তাই জোরে বলবেন। এই বিষয়টা অনেকেই ভুল করে, বুঝতে পারে না, তাই জন্যই আমি কিন্তু আপনাদেরকে বলে দিলাম। আরেকটা বিষয় হচ্ছে টোকেন যখন দেওয়া হবে, টোকেন আপনাদের নিজের দায়িত্বে রাখবে, টোকেন যেন হারিয়ে না যায়। টোকেন মিলিয়ে কিন্তু খাতাতে প্রচুর নাম্বার থাকে, টোকেন নাম্বার, তাই টোকেন যদি হারিয়ে যায় তাহলে কিন্তু টোকেন আপনারা না দেখানো অবধি কিন্তু জিনিস পাবেন না। তাই টোকেন সবসময় ঠিক করে রাখবেন।
যারা ধরুন একবার তো কবচ গৃহবন্ধন একটা টাইমে দিয়ে দেওয়া হয়, তারপরে ধরুন যারা আছে বাকিরা তাদের টোকেন করে দেওয়া হয়, টোকেন করে বাড়ি চলে যেতে বলা হয়। এবং সোম বুধ শুক্র শনি চার দিন তো ধাম খোলা থাকে, তার মধ্যে কিন্তু আসতে বলা হয়, ঠিক আছে? এই চার দিনের মধ্যে আসতে বলা হয়, টাইমের মধ্যে আসতে বলা হয়, সাড়ে পাঁচটা কি কখনো চারটে থেকে শুরু হয়ে যায়, সেই কারণে একটু টাইমে বলে দেওয়া হয় যে মোটামুটি সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আপনারা যা যারা তৎকাল কবচ গৃহবন্ধনের টোকেন করে বাড়ি চলে যান, ধরুন সেই দিন যারা পাচ্ছেন না তারা টাইমে আসবেন। অনেকে দেখেছি ছটার সময় আসে, অনেকে সাতটায় আসে, অত দেরিতে এলে হবে না, চারটের মধ্যে আপনাদের আসতে হবে, সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে টোকেন নিয়ে চলে আসতে হবে। যারা টোকেন করে গেছেন, আপনারা যারা টোকেন করে গেছেন, টোকেন নাম্বার দেওয়া হয়েছে, তারা ওই টাইমে আসবেন। আর যারা জমা দিতে আসেন তারা তো জানেন, তারা তো লাইন করেই দাঁড়িয়ে থাকেন। তো টোকেনটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেখানেই আপনার সমস্ত কিছু লেখা থাকে, কবচ কটা, লক্ষ্মী বন্ধন কটা, এই সমস্ত কিছু লেখা থাকে, ঠিক আছে? সেই অনুযায়ী টোকেনটা খুবই গুরুত্বপূর্ণ। আর একটি বিষয় হচ্ছে আপনারা যখন জমি বন্ধন নিয়ে যাচ্ছেন, মানে সরি জমি বন্ধনের টোকেন করে যখন নিয়ে যাচ্ছেন, ওই টোকেনটাই গুরুত্বপূর্ণ। যে টোকেনটা দেওয়া হয় ওটা এক মাস পরে এসে কিন্তু ওই টোকেনটাই আপনাকে দেখাতে হবে। কোনো ছবি তুলে আনলে ওই ছবি দেখালে হবে না। আমি ক্লিয়ার বলে দিচ্ছি, অনেক বিষয় গুরুত্বপূর্ণ বুঝিয়ে বলে দিচ্ছি, ভালো করে শুনবেন। তো আপনাদের যখন টোকেন দেওয়া হবে সেই টোকেনটাই আনবেন, সেই টোকেনটা গুরুত্বপূর্ণভাবে আপনাদেরকে একটি ভালো জায়গায় রেখে দিতে হবে। সেই টোকেনটা যখন এক মাস পর আসে, সেই টোকেনটা আপনাকে এনে ধামে যখন ভেতরে যাবেন, জমি বন্ধন যখন দেয় টোকেনটা দিতে হবে, সেই টোকেন মিলে আপনাকে জিনিস দেওয়া হবে জমি বন্ধনটা। সেই জন্য সেই টোকেনের যে কাগজটা দেওয়া হয় ওই কাগজটাই আনতে হবে, ছবি তুলে আনলে কিন্তু হবে না। আমি আপনাদের বোঝার উদ্দেশ্যে আর যাতে আপনাদের সুবিধা হয় এই পয়েন্টগুলো শুনে, সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তাহলে আপনারা বুঝতে পারলেন টোকেনের গুরুত্ব খুবই গুরুত্বপূর্ণ। তো আমি এখানেই শেষ করলাম, এটা তৎকালের বিষয় নিয়ে আলোচনা ছিল। আরও অনেক ভিডিও আছে যেগুলো আমি আস্তে আস্তে আপনাদের সঙ্গে শেয়ার করব, আরও অনেক টপিক আছে। তো এখানে শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের জয়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নেক্সট ভিডিও আসা অবধি সবাই অপেক্ষা করুন। জয় শিব।